আজকে আমরা কথা বলবো যক্ষ্মা বা টিউবারকুলোসিস, যা আমরা যক্ষ্মা বা টিবি নামে পরিচিতি। এটি গুরুতর সংক্রমণ রোগ যেটা প্রধানত মাইকোব্যাক্টেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়। এটি সাধারণত ফুসফুসকে আক্রমণ করে, তবে এটি শরীরের অন্যান্য অংশ যেমন কিডনি, হাড়, মেরুদণ্ড বা মস্তিষ্কে ছড়িয়ে পড়তে পারে। যক্ষ্মা কিভাবে ছড়ায়? যক্ষ্মা আক্রান্ত কোনো ব্যক্তি যখন কথা বলে, হাসে, কাশি দেয় বা হ্যাঁচি দেয়, তখন এই ব্যাকটেরিয়া বাতাসের মাধ্যমে একজন সুস্থ মানুষের শরীরে প্রবেশ করতে পারে। সাধারণত এটি ছড়াতে অনেক সময় লাগে এবং বারবার সংস্পর্শে আসতে হয়। যক্ষ্মার লক্ষণসমূহ: এক, তিন সপ্তাহের বেশি সময় ধরে কাশি, এটি সাধারণত সবচাইতে সাধারণ লক্ষণ। দুই, বুকে ব্যথা, বিশেষ করে কাশি বা শ্বাস নেওয়ার সময় এই ব্যথা অনুভব হতে পারে। তিন, জ্বর, প্রায় সন্ধ্যার দিকে জ্বর আসে কিংবা সবসময় জ্বর অনুভব হয় এরকম হবে। চার, ওজন হ্রাস পাওয়া, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে ওজন কমে যাওয়া। পাঁচ, রাতে ঘাম হওয়া, রাতের বেলা অতিরিক্ত ঘাম হওয়া। ছয়, দুর্বলতা ও ক্লান্তি, প্রায় দুর্বল ও ক্লান্ত বোধ করা। সাত, খিদে কমে যাওয়া, খাওয়া দাওয়ার আগ্রহ কমে যাওয়া। চিকিৎসা: যক্ষ্মা একটি নিরাময়যোগ্য রোগ। সাধারণত এটি সম্পূর্ণরূপে নিরাময় করতে অ্যান্টিবায়োটিকের একটি দীর্ঘমেয়াদী কোর্স কমপ্লিট করতে হয়। যদি আপনার বা আপনার পরিচিত কারো মধ্যে উপরের উপসর্গগুলো দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সময় মতো চিকিৎসা শুরু করলে রোগটি সম্পূর্ণ নিরাময় করা সম্ভব।